রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের প্রচেষ্টা এবং ভারত সরকারের সংস্থা এলিমকোর পরিচালনায় বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের চিহ্নিতকরণ শিবির শুরু হয়েছে। raiganj লোকসভা কেন্দ্রের আওতায় থাকা সাতটি বিধানসভা এলাকায় সপ্তাহব্যাপী এমন শিবির অনুষ্ঠিত হয়। বুধবার শিবির অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জ শহরের বিবেকানন্দ মোড়ে অবস্থিত হনুমান ভবনে। এই শিবিরের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রকের অধীন কৃত্রিম অঙ্গ উৎপাদন কর্পোরেশন অব india তথা এলিমকোর পরিচালনায় এই শিবির অনুষ্ঠিত হয়ে চলেছে ধারাবাহিকভাবে। এই শিবির থেকে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের পাশাপাশি বয়স্ক নাগরিক যাদের সহায়ক যন্ত্র দরকার তাদেরকে চিহ্নিতকরণ করে সহায়ক যন্ত্র প্রদানে নাম রেজিস্ট্রেশন করা হয়। চাকুলিয়া, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, করণদিঘি, গোয়ালপোখর, ইসলামপুর এবং রায়গঞ্জের সুদর্শনপুরের সারদা বিদ্যা মন্দিরে এই শিবির অনুষ্ঠিত হয়। অন্যদিকে raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস বিশ্বাস কি বলেছেন শুনবো।
স্যার, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার, আমার নাম ডক্টর দেবাশিস বিশ্বাস।
না, আজকে কর্মসূচি কি চলছে?
আজকে আমাদের সম্মাননীয় সাংসদ কার্তিক পালের উদ্যোগে গোটা জেলাব্যাপী এবং পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়, ভারতীয় ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের থেকে এবং অ্যালিমকো কানপুরের সহযোগিতায় প্রবীণ নাগরিক এবং দিব্যাঙ্গ ব্যক্তিদের কৃত্রিম অঙ্গ এবং সহায়ক যে ডিভাইসগুলো সেগুলো বিনামূল্যে দেওয়ার জন্য, নিঃশুল্কভাবে দেওয়ার জন্য রেজিস্ট্রেশন ক্যাম্প হচ্ছে। আজকে এখানে রেজিস্ট্রেশন করা হবে। রেজিস্ট্রেশন করার পরে তারপরে এখানে আমরা এলিমিনেশনও কিছু হচ্ছে, যারা তিন বছরের মধ্যে পেয়েছে তারা আবার দুবার পাবেন, এরকম হচ্ছে। সেগুলো দেখে নিয়ে সেই রেজিস্ট্রেশন হবার পরে তারপর নির্দিষ্ট সময়ে আবার সাংসদ অফিসের মাধ্যমে এই রেজিস্ট্রিকৃত ব্যক্তিদেরকে জানিয়ে দেওয়া হবে কবে সেই ক্যাম্পটা হবে। সেই ক্যাম্পের থেকে যে যে জিনিসগুলো দেওয়া হবে সেগুলো দিব্যাঙ্গদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা জানেন আমরা সক্ষম এই থেকে একটা কাজ করি বলে আমরা জানি খানিকটা, যে যেমন মনে করুন ধরুন ব্রেইল সব ব্রেইল মোবাইল, এটা কিন্তু এখানে নেই এখনও অবধি। তো যদি ব্রেইল মোবাইল মোবাইল কোনো অন্ধ মেয়ে পায় বা ছেলে পায়, সে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেক অনেক যোজন এগিয়ে যাবে। এতকাল অবধি আমরা দেখে এসেছি যে ট্রাইসাইকেলগুলো ম্যানুয়াল ট্রাইসাইকেল, সেটা চালাতে অনেক অসুবিধা হয়। এখন মোটরাইজ ট্রাইসাইকেল দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। আমি এগুলো জাস্ট উদাহরণ দিলাম আপনাদেরকে। অজস্র এরকম সহায়ক যন্ত্র দেওয়া হবে, বয়স্ক মানুষদেরও দেওয়া হচ্ছে। এবং আমি এই ক্যাম্প শুরু হয়েছে পাঁচই মে কানকি শ্রী জৈন বিদ্যা মন্দির চাকুলিয়া ব্লক থেকে, তারপরে ছ তারিখে হয়েছে হেমতাবাদ ব্লকে, তারপর সাতই মে হনুমান ভবন কালিয়াগঞ্জ ব্লকে, আটই মে করা হয়েছে গণনায়ক ভবন করণদিঘি ব্লকে, নয়ই মে নন্দজার হাই স্কুল গোয়ালপোখর ব্লকে, গতকাল শনিবার রবীন্দ্র মুক্তমঞ্চ ইসলামপুরে এটা এটা করা হয়েছে এগারোই মে সারদা বিদ্যা মন্দির সুদর্শনপুর raiganj ব্লকে। আজকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সারদা বিদ্যা মন্দির এটা করা হচ্ছে এবং গোটা সাংসদের ক্ষেত্র জুড়ে কিন্তু বিপুল পরিমাণ সাড়া পড়েছে। সাংসদের উদ্যোগে, আমাদের উদ্যোগী সাংসদ সম্মানীয় কার্তিক পালের উদ্যোগে এই এবং অ্যালিমকো এবং ভারত সরকারের Department for Ministry of Social Justice and Empowerment এদের সহযোগিতায় ক্যাম্পগুলো চলছে। এবং মাননীয় সাংসদের কাছে যখন ইটাহার এবং ইটাহার এবং আরেকটি ব্লকেরও আরেকটা কোনো চোপড়া চোপড়া ব্লকের এটা হচ্ছে গিয়ে মাননীয় সাংসদ লিখেছেন, যেহেতু তার ইয়ের মধ্যে পড়ছে সেখানেও এটা করা হবে পরবর্তীতে।
সর্বোপরি এক উপভোক্তা স্থায়ী বারিক কি বলতে চেয়েছেন জানবো তার মুখ থেকে।
নাম কি?
শাহিদ, ভাটল তাজপুর।
বাড়ি কোথায়? বললাম আজকে এখানে কি করতে এসছো?
ওরাই গাড়ি হুইল চেয়ার।
কে দিচ্ছে? কার্তিক চন্দ্রপাল।
কার্তিক চান্দবাগ।
তবে বিনামূল্যে প্রবীণ নাগরিকদের জন্য এই জাতীয় কৃত্রিম অঙ্গ প্রদানের পাশাপাশি দিব্যাঙ্গদেরও এই জাতীয় সামগ্রী বিতরণ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সুদর্শনপুরের সারদা বিদ্যা মন্দির ঘুরে কুণাল গোস্বামী ও সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.